লেভেলে খেলতে পারবে না, থাক না।
হ্যাঁ, না না, ওই যে বেশ বেশ খেলছে, বেশ প্রবলেম হচ্ছে তো।
যারা একটু বেটে
আর তিন ইঞ্চি
ওরা প্রথম খেলায় দেখলাম।
তো দেখতে পাচ্ছ একটা টুর্নামেন্ট হচ্ছে শীতের দিনে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো সুন্দরভাবে খেলা হচ্ছে,
ঝড় খেলছিস, খালি খালি ঝড় খেলছিস।
ওই মলাই খেলছে, গুড শট,
চল চলো।
অসাধারণ, চাবুক চাবুক,
শট শট শট
ইজি খেলবি না।
আবার বড্ড সুতো শট দেয় দাদা।
পাইলা গেল সোজা সেই ফাঁকায়।
এই ফাঁকায় কোনো স্টাই গুটি লাগলো না।
আহা
হুম হুম
শেষ। ওর থেকে বরঞ্চ যদি এটা খেলতিস তো আমি একটা খেলতে পারতাম।
পুরো শেষ না।
এ বাবা,
আরে ওই কাটে রাখবে সবসময়,
ওই তো অত সুন্দর ইঞ্চি গুটি।
একদম ঢুকে গেছে গুটিটা।
ঠিক আছে, মিস কর, না হলে আমরা পারবো না।
হুম
এই দুটো একসঙ্গে জড়িয়ে চলে গেছে ওখানে।
অনেক বড্ড দুর্বল।
কোনটা লাগলো?
উফ, কি দিয়েছো।
সবাই সমান আছে, অসুবিধা নেই।
হাতে আছে।
হুম,
হুম
ঠাকুর যাস, ঠাকুর যাস,
ভাই ইঞ্চি খেলুক,
যাবে কিনা ঠিক নেই।
ভাই ইঞ্চি খেলুক সব,
না না গেছে।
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 হুম,
ভাই ইঞ্চি খেলুক। হ্যাঁ, একটা দিয়ে ঘোরা।
ওটা এমনি ক্যাপের গুটি একদম ফাঁকা নেই।
খেলো দাদা, তুমি খেলো, আমার হচ্ছে না।
এই এত জোরে মারছিস কেন? আসতে মার, নাহলে গুটি লাভ হবে
কি লাইভ করছিস কিছু বলছিস না তুই?
না। লাইভ না এমনি,
কিছু বল।
ভিডিও করছে করে পরে ছাড়।
আমরা খেলবো না এক্ষুনি।
জোরে মারলে ওই গুটিটা ওই বোর্ড হয়ে যেত।
হুম ওভারটা হলো, ডবলের চাপটা তৈরি হলো না।
আমাকে খেলতে দিচ্ছে না,
হ্যালো,
ওই গুটিতে ইঞ্চিটাও খেলতে পারছে না।
ও বাবা রে বাবা, এটা করছিস তোরা।
যা ইচ্ছা খেল।
সাদায় কিন্তু ভালো পজিশন আছে, তোমরা একটু খেলতে পারো।
হ্যাঁ, আর কালো তো আমি এখন একটাও খেলিনি। ওই দেখ
আসতে মারবি, আসতে মারবি, না গেলে থাকবে।
এদিক দেখো
বেশ, কোথায় থাকলো তোর হাতে চলে আসলো, ওইভাবে কোনো জিততে পারবি না।
না কর না, ওরা উঠে গেছি তো এজন্য কিছু বলছি না। এখন দাঁড়িয়ে থাকলে তো তোমরা দেখি তো উঠে গেছি না, এজন্য কিছু বলছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি কি আর।
ওই
ভালো খেলে দিচ্ছে।
এই হাত ভালো খেলছে, সন্ধ্যা খেলতে পারছে না।
আরে ওই একাই হাত খেলছে, বুঝতে পারছো না তুমি? মানুষ ইয়ে তার আগে তুমি বুঝতে পারতে যদি এই ইচ্ছা করে
ওইখানে আমার দাঁড়াতে, ওই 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 ওইখানে আমি দাঁড়াবো।
এটা যাবে না?
খেলছে না।
ওই সুমন আমার নষ্ট,
না রে, আমার গুটিই যাচ্ছে না ভাই।
ও দেখছি এখন কি খেলো, রেস্ট নেই, আবার রাজীব দাস পিছনের সঙ্গে আইলে আবার লাভ।
আসতে পারে।
Good shot, good shot,
তুমি মানুষ মানুষ ছিল না
কিরম এরকম হয় নাকি?
good shot,
এখনো,
কিরম এরকম হয়?
ও রেস্ট নিচ্ছে, বুঝতে পারলে?
good shot.
সাদা বুট পেয়ে যাবে, একটু খেলো ভালো হবে।
হ্যাঁ, সাদারই তো বোট
হ্যাঁ
ওরা টবে তুলে দিচ্ছে, বুঝতে পারলে?
দেখেছিস, এবার একটু গুটি খেলার চেষ্টা কর।
আরে মার, এইগুলো ইজি গুটি না, মিস হলে তো কী করে জিতবে?
গেছে, একটা গেছে, এইটা মনে হয় যাবে না।
মলাই তুই যদি খেলতে পারিস একটু তিনটে গুটি
ডবল টান। হ্যাঁ
এ বাবা,
গেল।
হ্যাঁ, তো ওটা টানের গুটি তো।
হ্যালো।
এখানে দাও না, ওখানে দাঁড়াবো।